হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ গিয়েছিলাম আমি কিছু হোম অ্যাক্সেসরি জিনিস নিয়ে আসতে মার্কেটে, যেটাকে আমরা স্টাইল করে বলি শপিং করতে। তো তোমাদের সঙ্গে আমি কিছু শোপিস শেয়ার করব, যেটা মার্কেটে খুবই কম দেখা যায় আর আমার ভালো লাগলো বলে আমি তোমাদেরকে শেয়ার করলাম। এই যে শোপিসগুলো দেখছো তোমরা, এগুলো হচ্ছে পুরোটাই টেরাকোটের আদলে, কিন্তু এটা মেটালের ওপর আছে। ব্রোঞ্জ আর তামা এই দুটো মেটাল দিয়ে এই পুরো টেরাকোটটা রয়েছে।